সবাই একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন শিখাকে। শিখাকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আরও কিছু টিপস আমি গান টু ডান্স প্র্যাকটিস করে রাখবে অন্যদের নিদর্শন হওয়ার জন্য যে কত
উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধনী নাচের জন্য আমাকে ডাকা হয়েছিল, আর আমাদের এই মেলাতেই আমি গিয়েছিলাম। আর সেখানে গিয়েই এরকম চমৎকার একটা ঘটনা ঘটলো আমার সঙ্গে, আর আমি ভাবতেও পারিনি যে এইরকম ঘটনা আমার সঙ্গে ঘটবে। প্রথমত আপনারা সবাই জানেন যে আমরা হচ্ছে যে এই আমাদের যে এখানে যেই মেলাটা হয় সেই মেলাতে আমরা প্রতিবারই বরণের জন্য যাই। তো এবার আমাকে স্পেশালি একটা নাচ করবার জন্য ডাকা হয়েছিল, দেশাত্মবোধক একটা গান, উদ্বোধনী নাচ, আর হচ্ছে যে বরণও করবো আর উদ্বোধনী নাচটাও করতে হবে, এরকম একটা কথা ছিল। প্রথমে ভাবছিলাম যাবো না যাবো না, পরে ভাবলাম একটা নাচ যখন তোলাই আছে তখন যাই। দিয়ে গেলাম, দিয়ে গিয়ে আমার সঙ্গে এমন এক চমৎকার ঘটনা ঘটলো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করব অনেক ভালো লাগবে। তো এই যে এখন আমরা রেডি হয়ে গিয়েছি, এখন যাব। তো যাওয়ার আগে প্রথমে একটু বকবক করে নিচ্ছিলাম, তো যাই হোক আর আমি সেটা আর দিলাম না। তো এই যে এখন আমি রেডি হয়ে গিয়েছি, সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। এত ঠান্ডাতে এমনি খোলাভাবে যাওয়া একদমই ঠিক হবে না, তার জন্য হচ্ছে যে সোয়েটার টুপি সব পরে নিয়েছি। তারপরে মা, আমি, তারপরে ওই মামাতো বোনটা সুরভি সবাই মিলে বেরিয়ে পড়লাম। এবার হচ্ছে মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে একদম বাড়ির পাশেই যে সামনে বড় মাঠটা আছে, সেই মাঠেই প্রতিবারই মেলা হয়, এবারও সেম একদম ওখানেই মেলা হচ্ছে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি। আমাদের হচ্ছে মেলা আসা মানে প্রথমে স্টেজের ওখানে যাওয়া, তা যেই দিনই হোক, মানে প্রথম দিন তো অবশ্যই স্টেজের ওখানে যেতে হবে, তার কারণ বরণের একটা ব্যাপার থাকে, তার জন্য। তো এখন একদম স্টেজের ওখানেই যাব এখন ধীরে ধীরে। আর এই যে মানে একই সিস্টেম, সে যেমন মেলা প্রতিবার যেমন ভ্লগে দেখতে পান সেই রকমই, সেরকম কিছু ইয়ে নেই। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেইটা যে আমি আজকে খুবই খুশি হয়েছিলাম শেষ মুহূর্তে, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই যে এখন মেলার মধ্যে চলে এসেছি, এবার প্রথমেই চলে যাব স্টেজের ওখানে। আজ বলে না, প্রতিদিনই স্টেজের ওখানেই যাই, কারণ সাংস্কৃতিক অনেক অনুষ্ঠান হয়, বেশ ভালো লাগে। তারপরে ওখান থেকে এসে পুরো মেলা ঘুরি। তো আজকের দিন মানে প্রথম দিন মেলা পুরো ঘুরিনি, মানে দোকানপাট কিচ্ছু দেখা হয়নি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, সমস্তটাই তো ভিডিও করেছি আর প্রথমে বলছি না। তো চলুন এখন এই যে এখানে নাগরদোলনাতে সবাই চেপে সব কী যেন ওই কী যেন এখন সব ট্রেন্ডিং চলছে না, এক বছর থেকে ট্রেন্ডিং চলছে এটা, মানে এরকম দেখছি ভিডিওতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ওই কাগজ ছেঁড়া এ করছে ওড়াচ্ছে ওটাই তো ট্রেন্ডিং চলছে, তার জন্য সবাই এখন ছেলেপিলেরা করছে। তো এই যে এখন প্রথমে আমরা চলে এসেছি হচ্ছে গ্রিন রুমে। তো গ্রিন রুমে এসে আমি কথা বলছিলাম, কিন্তু মানে এতটাই আওয়াজ হচ্ছিলো কিছু শোনা যাচ্ছিল না। আর এখানে এত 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 ফুল রাখা ছিল, মানে বরণের জন্য এগুলো সব রাখা ছিল, ব্যাচ, আবার উত্তরীয়, সমস্ত কিছু জিনিসই এখানে রাখা ছিল। আর এখানে একটা ফুল নিয়ে আমি একটু ঢং ঢাং করে নিলাম। তো এই যে এখন বসে আছি, এখনও কোনো অতিথি এসে পৌঁছননি, তো এখন আমরা বসে আছি। আর এই যে গ্রিন রুম পুরো ফাঁকা রয়েছে এখন, এখন শুধু মা, আমি আর রবি রয়েছি। তো তারপরে চলে আসলো আমাদের চেয়ারম্যান সাহেব। তারপরে সমস্ত যারা মাননীয় অতিথিদের নেমন্তন্ন করা হয়েছিল আস্তে আস্তে সবাই আসতে শুরু করলো। তো সবাই আসুক। তারপরে এইদিকে এই যে আমরা উত্তরীয়গুলো সব খোলাখুলি করছিলাম, খুলছিলাম, সব দিয়ে সব ট্রেতে রাখছিলাম, মানে এবার বরণের কাজ শুরু হবে, তার জন্য আমরা সব সাজাচ্ছিলাম সেখানে। তাই মাকে বললাম একটু ভিডিওটা করে দিতে, যে ভ্লগে ভরবো মা, একটু ভিডিওটা করে দিন। তারপরে আর কি প্রথমে আমার যেই মুহূর্তটা ছিল সেটা হচ্ছে যে আমাকেই প্রথমে ডাকা হয়েছিল চেয়ারম্যানকে হচ্ছে যে ইয়ে করার জন্য, বরণ করার জন্য। সেটা আমি সত্যি বলতে খুবই খুশি হয়েছিলাম যে আমি যে মেইন অতিথি যিনি ছিলেন তাকেই আমি বরণ করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি সত্যিই অনেক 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 বেশি খুশি ছিলাম। তো আমি পরে পরে সমস্ত সমস্ত জিনিসপত্র দিয়ে বরণ করলাম। তারপরে আমি বরণের সামগ্রী যে ডালাটা ছিল সেই ডালাটা আমি আবার নিয়ে গেলাম। তারপরে আমার মামাতো বোনটা সুরভি, ও একজনকে বরণ করলো। মানে এইভাবে বরণ পর্ব চলতে থাকলো, সবাই একে একে বরণগুলো করতে থাকলো। তো আমি একটু একটু করে ক্লিপ নিতে বলেছিলাম মাকে, তো একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলো, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। তারপরে যেই স্যার আমাদের পুরো মেলার যে স্টেজটা সেটাই পুরোটা নিজে দায়িত্ব নিয়ে দেখেন, অ্যাঙ্কারিং করেন, সমস্তটা মানে পুরো ব্যবস্থাটাকে ঠিক রাখেন, তিনাকে বরণ করা হলো। তারপরে আর কি আমার সেই মেইন মুহূর্তটা আসলো, ওই যে নাচ প্রদর্শন করলাম সবার সামনে। আর হ্যাঁ, সেই নাচটা ছিল হচ্ছে দেশ রঙ্গিলা। তো আমি গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসতে পারে, তার জন্য আমি গানটা এখানে দিলাম না। তো যাই হোক, কিছু করার নাই, আমি অন্য সময় চেষ্টা করব দেওয়ার।
জয় হিন্দ।
তারপরে পরেই আসে সেই বিশেষ মুহূর্তটা, যখন মাননীয় যে চেয়ারম্যান আছেন তিনি আমাকে যখন উপহার তুলে দেন এবং ওই খামটা আমাকে যখন তুলে দেন, তখন সেই মুহূর্তটা আসে। আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম, আমাকে হঠাৎ করে ডাকা হয়েছিল সেই মুহূর্তে। তখন বলতে গেলে আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম যে কী ব্যাপার, হঠাৎ করে আমাকে ডাকা হচ্ছে কেন।
একটা ফটোগ্রাফি হোক, খুব ভালো। সবাই একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন শিখাকে। শিখাকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আরো কিছু টিপস আমি গানের দেব, আর সেগুলো একটু ডান্স প্র্যাকটিস করে রাখবে অন্যদের নিদর্শন হওয়ার জন্য, যে কত সুশ্রী সুন্দর সাজগোছের মধ্য দিয়ে নৃত্য করা যায়।
তো যাই হোক, আমার নাচ যে সবার এতটা পছন্দ হয়েছে এটাই সবথেকে বেশি বড় কথা। তো খামটার মধ্যে কি ছিল আমি পরের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো, আপনারা সেটার জন্য একটু ওয়েট করুন। তো যাই হোক, আমি তারপরে এই যে ফুলের ডালা টালা সব এইগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে একটু মাকে বললাম ভিডিওটা ধরতে, তো ওখানে আমরা দাঁড়াবো এখন, মানে সব ওরা আসবে। এবার হচ্ছে যে ফুলের যে এটা আছে পুষ্প প্রদর্শনী, যেই জিনিসটা মেন সেটা হচ্ছে যে এ করা হবে, মানে ফিতেটা কাটা হবে। তো আমাদের যিনি চেয়ারম্যান আছেন উনি হচ্ছে ওর ফিতাটা কাটবেন। তো আমরা এই যে এখন রেডি হচ্ছিলাম, আর এই যে ফুল টুলগুলো সব সাজাচ্ছিলাম যে এ ছেটাবার জন্য, মানে একটু এ করার জন্য, আকর্ষণীয় করার জন্য জিনিসটাকে। তো এই যে ওখানে আমি দাঁড়িয়েছি, ওই যে আমি দেখতে পাচ্ছেন আমাকে। তো যাই হোক, তো এই যে এখন সবাই চলে যাচ্ছে। আর তারপরে আস্তে আস্তে ফিতেটা কাটা হলো এবং সমস্ত ফুলগুলো আমরা চেটালাম। তারপরে আমরা সবাই মিলে ওই পুষ্প প্রদর্শনীর ভেতরে ঢুকেছিলাম, ফুল টুল দেখেছিলাম। তো সবথেকে বড় কথা হচ্ছে এই ভিডিওতে আমি আজ আপনাদেরকে ফুলের ভিডিও দেখাতে পারছি না, কারণ ফোনটা সেই মুহূর্তে আমার কাছে ছিল না, তার জন্যে আমি হচ্ছে যে ফুলের ভিডিও করতে পারিনি। অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে ফুলের ভিডিও দেখিয়ে দেবো। তো যাই হোক, তারপরে আর কিছুই না, এই যে ঘুরে ঘুরে বনবন করে একটু আমি এই পুষ্প প্রদর্শনীর ভিডিওটা করে নিলাম। তো তারপরে যে একজন গান গাইছিলেন, মানে আমাদের প্রাক্তন পুলিশ অফিসার ইনি। তো যাই হোক, গানটা খুবই সুন্দর হয়েছিল। তো গানটা আমি দিতে পারলাম না, কপিরাইট চলে আসতে পারে, অন্য সময় আমি দেওয়ার চেষ্টা করব, তো পাশে থাকুন। তারপরে আমাদেরকে আবারও গ্রিন রুমে ডাকা হলো। তারপরে এই যে ফুল একটা আর একটা হচ্ছে যে টিফিন দেওয়া হলো। তো টিফিন নিয়ে চলে আসলাম। তারপরে সোজা আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে ট্রেনে চাপতেই হবে। আর নাগরদোলনা, আবার সেই কি বলে ব্রেক ডান্স, এই সবগুলোতে আমি চাপতে পারি না, আমার খুবই ভয় লাগে। তো সেই হিসাবে আমি একদম ছোটো বাচ্চাদের মতো ট্রেনে চাপি। এটা দেখে কেউ প্লিজ হাসবেন না, কারণ আমি পারি না, আমার খুব ভয় লাগে। তো সেই হিসাবে ট্রেনটাই আমার পক্ষে ঠিক আছে। তো ট্রেনে সবাই মিলে উঠে পড়লাম, তারপরে একটু সুন্দরভাবে এনজয় করলাম, জিনিসটাকে উপভোগ করলাম, খুবই ভালো লাগলো। তো আর এই ট্রেন থেকে যে নাগরদোলনার যেই সিনটা, সেটা জাস্ট ওয়াও ছিল। তো আমি বেশ কিছুটা এইভাবে ভিডিও করেছিলাম, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তারপরে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি, আর আমি দৌড়ে দৌড়ে নানার একবার ভিডিও করার জন্য আমি চলে আসলাম। নানাকেও বরণ করা হয়েছিল, বরণের ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আজকে এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।